ঈদে মিলাদুন নবী, নবীর দুনিয়ায় আগমন উপলক্ষে ঈদ। কই ঈদ হইল বছরে দুইটা, রোজার ঈদ আর কুরবানির ঈদ। আর সুন্নিরা আর একটা ঈদ বাড়াইছে, কয় ঈদে মিলাদুন নবী, আর একটা ঈদ বাড়াইছে। নাউজুবিল্লাহ বলে কাহা তক বেকুফ। ইসলামে কোনো দুইটা ঈদ নয়, প্রতি শুক্রবার জুমার দিন ইসলাম ঈদের দিন ঘোষণা করছে। জোরে বলেন সুবহানাল্লাহ। জাল আল্লাহ ঈদান লিল মুসলিমিন, মুসলমানদের জন্য শুক্রবার জুমার দিন হচ্ছে ঈদের দিন। সুবহানাল্লাহ বলেন। তাহলে এক বছরে কয়টা শুক্রবার আসে, তাহলে কতটা বছরে ঈদের দিন? তুই যে দুই ঈদ কইয়া তো আর আরেক ঈদের অস্বীকার করে ফেললি, তুই হাদিসকে অস্বীকার করে ফেললি। আরাফার দিন ঈদের দিন, আইয়ামে তাশরিকের দিন ঈদের দিন। খালি রোজার ঈদের মধ্যে এই ফেতরা তেতরা পাওয়া যায়, হাদিয়া মাদিয়া পাওয়া যায়, লেগে ঈদ খুব গরম ঈদ। আর কুরবানির ঈদও চামড়া পাওয়া যায়, এটা এই ঈদ মানতে রাজি, কিন্তু মিলাদুন নবীর মধ্যে কোনো ফেতরাও নাই, হ্যাঁ চামড়াও নাই, কয় এটা কোনো ঈদে না। নাউজুবিল্লাহ বলেন না। কথাটা এরকম বুঝাইছে না? ঈদ অর্থ খুশি, ঈদ অর্থ কি? খুশি, আনন্দ। আমার নবী যেই দিন দুনিয়াতে আসছে, এর চাইতে বড় আনন্দ উম্মতে মুহাম্মদী বা আমাদের জন্য আর দ্বিতীয় আর কেহ নাই। ঠিক না বেঠিক? এটা হচ্ছে ঈমানের ঈদ। কিসের ঈদ? আর রোজার ঈদ আর কুরবানির ঈদ, শুক্রবার ঈদ, এগুলো হচ্ছে শরীয়তের ঈদ। তো হাজিরিন বেশি দীর্ঘায়িত করছি না। তো হাজির কথা মাসালাটি বোঝার চেষ্টা করেন। দেখেন তাবারুক যে আমরা খাই, জমজম কূপের পানিও তাবারুক, এটা আল্লাহর দেওয়া তাবারুক, এটা দাঁড়ায় খাইতে হয়, আদব করে খাইতে হবে, এটা আদবে রাখতে হবে। আপনারা যদি কেউ এক বোতল জমজম কূপের পানি দেয় কোনো হাজি সাহেব এসে, আপনি কি ফকুরে ঢেলে দিবেন? আপনি মনে করবেন যে কোটি টাকা সম্পদ পাইছে, ঠিক কি না? যত্ন করে নিয়ে ঘরে রাখবে, পানি মিশিয়ে মিশিয়ে দরকার হলে একটু একটু খাবে, ঠিক না? আদবের সাথে খাবে, ন্যাক মনে করে খাবে। এরকম শ্রদ্ধা ভক্তির সাথে জমজম কূপের পানিকে আমরা পান করি, এটাও আল্লাহর দেওয়া একটা তাবারুক। আর অজুর অবশিষ্ট পানি দাঁড়ায় পান করা মুস্তাহাব। তো হাজিরের কথা আমার অনেক দীর্ঘায়িত হয়ে যাচ্ছে, আপনারা বিরক্ত হবেন, এই জন্য সংক্ষেপ করে ফেলতেছি। আসলে যদি আমরা খেয়াল করি, আল্লাহকে মানি, তাহলে আল্লাহর বন্ধুকেও মানতে হবে, ঠিক না? যদি আল্লাহ তোমারে মানি, তোমার বন্ধুরে মানি, আল্লাহ মানা হবে নি? আল্লাহ কইছে আউলি আল্লাহ। ইয়াতের কোন আমার সামনে আগের বক্তা মনে হয় আয়াতটা তেলাওয়াত করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সূরা ইউনূসের বাষট্টি নম্বর আয়াতে কারিমায় আল্লাহ পাক তার বন্ধুদের ঘোষণা দিয়েছেন যে আমার আলা সাবধান, ইন্না আউলিয়াল্লাহ, নিশ্চয় আমার আউলিয়া যারা, বহু বছর বলছে, এক বছর না, একজন দুইজন অলি হবে তা না, অসংখ্য অলি হবে। আউলিয়া আল্লাহ, আমি আল্লাহর বন্ধু যারা হবে, লা খাউফুন, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, এবং তাদের কোনো চিন্তা পেরেশানি নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। তা আল্লাহর কে যদি মানতে হয় আল্লাহর কোরআনকে মানতে হবে। আল্লাহর কোরআনকে মানলে আপনি কোরআনের এই আয়াতকে মানতে হবে, ঠিক কি না? কোরআনে আল্লাহর ওলিদের কথা বলছে, নবীদের কথা বলছে, আল্লাহর ঘরের কথা বলছে, বাইতুল্লাহর কথা বলছে, রাসূলুল্লাহর কথা বলছে, কালামুল্লাহর কথা বলছে, আউলিয়া আল্লাহর কথাও বলছে। আলহামদুলিল্লাহ বলেন। হাজিরিন, তাই আমরা যারা সাধারণ মানুষ আছি, আমরা আল্লাহর বন্ধুদের খুঁজি। এই জন্য যে এক বন্ধু আর এক বন্ধুর খবর জানে, এক বন্ধু আর এক বন্ধুর ঠিকানা জানে, ঠিক কিনা? এক বন্ধু আর এক বন্ধুকে কিভাবে রাজি করতে হয় এটা ভালো করে বোঝে। এই কারণে আল্লাহর বন্ধুদের আমরা তালাশ করি যে আল্লাহর কোন বন্ধুর পিছে পিছে নিয়ে আমরা আল্লাহর দরবারে যাইতে যেতে পারি। জোরে বলুন না সুবহানাল্লাহ, ঠিক কিনা? আর কোরআন শরীফে আল্লাহ পাক বলে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে আমার ঈমানদাররা, তোমরা ঈমান আনার পরে ইবাদত করো, তাকওয়া অর্জন করো, মুত্তাকি হও, আল্লাহকে ভয় করো। ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং আমার সাদিকিন যারা, সালিহিন যারা, বুজুর্গ যারা, আউলিয়া যারা, তাদের সাথে তোমরা যুক্ত হইয়া থাকো, তাদের সঙ্গে তোমরা যুক্ত হইয়া থাকো, তাদের সঙ্গী হও, তাদের থেকে বিচ্ছিন্ন হইও না। কারণ আল্লাহর ওলি যদি সাথে তোমার কানেকশন না থাকে, তোমার এক সময় ঈমানও চলে যাবে, এক সময় আমলও চলে যেতে পারে। যে ইমানের উপরে তুফান আসে, আমলের উপরেও তুফান আসে। কারণ এক ইমানের উপরে তুফান আসে ইমানদারের ইমান নষ্ট করার জন্য, আমলের উপরেও তুফান আসে। আর সারা জীবন পড়ছেন বিশ টাকা তারাবি, এখনকার আট টাকা, শুনছেন না? আছে কি নাই? সারা জীবন শবে বরাত করছেন কিনা? আপনাদের বাপ দাদারা করছে কিনা? এখন তো শবে বরাত করা বলে বেদাত, শবে বরাতের হালুয়া রুটি খাওয়া বলে না যায়, জোরে কর নাউজুবিল্লাহ।
করছে। নাউজুবিল্লাহ।
হালুয়া একটা মিষ্টান্ন জিনিস, রুটি একটা হালাল খাবার, এটা না জায়েজ হবে কেন? এটা আমাদের দেশের একটা প্রথা, রসম।
এই আর একটু আগে দিলে ভালো হতো আর কি। আচ্ছা যাই হোক, এই এই আমাদের দেশের রসম প্রথা, শবে বরাতের দিন হালুয়া রুটি তৈরি করে এক ঘর থেকে আরেক ঘরে দেয়, এক ঘরেটা আরেক ঘরে দেয়, গরিব মিসকিন কেউ দেয়, দেয় কি দেয় না? এগুলি এখন আস্তে আস্তে উঠাই দিতেছে, ঠিক কি না? এগুলি হলো আমাদের ফেতনা শুধু নয়, আমাদের ক্ষতির কারণ, আমাদের পারিবারিক বন্ধন, পাড়া প্রতিবেশীর বন্ধন, এগুলি নষ্ট করে দিতেছে। এক ঘর থেকে আরেক ঘরে রুটি দিত, হালুয়া দিত, এখন এগুলি দেয় না। রুটি হালুয়া খাওয়া বলে বেদাত, জোরে বলে নাউজুবিল্লাহ। কত বেদাত তুই করতেছ সেটির খবর নাই। আর এই হালুয়া রুটি খাওয়ান বেদাত, শবে বরাত বেদাত, শবে মেরাজ বেদাত, এইভাবে উরুস করা বেদাত। হ্যাঁ, মিলাদ শরীফের তবরুকের বলছে, কি বলবো, পায়খানার সাথে তুলনা করছে, জোরে বলে নাউজুবিল্লাহ। আমাদের এই ফেতনা ফাসাদের যোগে আমরা এই জন্য এগুলি বুঝতে হবে। আন্দুসা কোনো কাজ কোনো অলির দরবারও হয় না, আন্দুসা কোনো কাজ কোন সুন্নি আলেমরা, ফিরেরা, মুসলমানেরা করে না। প্রত্যেকটার পিছনে দলিল আছে, জোরে বলেন সুবহানাল্লাহ। দলিল ছাড়া কোনো কাজ অলির দরবারে হয় না, দলিল ছাড়া কোনো কাজ সুন্নিরা করে না। কিন্তু তোমরা দেখো না, এটা তোমাদের দোষ, তোমাদের চোখের সেই জ্যোতি নাই, পাওয়ার নাই, ক্ষমতা নাই। উরু শব্দটাই বলে বেদাত, জোরে বলেন নাউজুবিল্লাহ। উরু শব্দটা আইছে হাদিস শরীফ থেকে, কোথেকে আইছে? আমরা যদি আমি জিজ্ঞাসা কই যে আজকে তুই কোথায় ছিলা, কয় এই ফার্স্ট ফায়ার আরজান আলী মাস্টারের উরুস আছে। উরুস পাইলা কো? তখন আপনি কি কইবেন? উরুস পাইলা কোথায়? নবীর যুগ ছিল না, সাহাবের যুগে ছিল না, অমুকের যুগে ছিল না, এগুলো তো বেদাত, নাজায়েজ। অথচ হাদিস শরীফ থেকে উরুস শব্দটা আসছে।